আগুন হয়েছে তখন এটা বিকট আকার ধারণ করছে, মানে অনেক উপরে আগুন চলে যাচ্ছিল।
নওগাঁর আত্রাইয়ে বাড়ির চারপাশে পাটকাঠির বোঝা বেঁধে আগুন দিয়ে একটি পরিবারের সবাইকে হত্যা চেষ্টার অভিযোগ উঠেছে। বুধবার রাতে উপজেলার আহসানগঞ্জ ইউনিয়নের চৌরুপাড়ি গ্রামের শাহজাহান আলীর বাড়িতে এ দুর্ঘটনাটি ঘটে।
আমরা মেন গেটটা খুলি, আমরা খালি ওরাই ধরে টানাটানি করতে আর চিল্লাচিল্লি করতেছি। ওই গেটের যে ওটাও একই ব্যাপার।
মা যেটা বললো যে এখানে আগুন যখন দুটার পরে আড়াইটার দিকে আনুমানিক এরকম হবে, যখন এরকম কাকা চিল্লাচিল্লি শুরু করছে, ভাগ্না যখন চিল্লাচিল্লি করতেছে, পাশেই ভাগ্নার ঘর, পরে আমরা সবাই বের হলাম। বের হওয়ার পরে।
ভুক্তভোগীরা জানিয়েছেন, আগুন দেওয়ার আগে বাড়ির দরজার বাইরে শিকল লাগিয়ে দেয় দুর্বৃত্তরা। এতে প্রায় অর্ধ লাখ টাকার ক্ষতিও হয়েছে। এ ঘটনায় গতকাল বৃহস্পতিবার থানায় লিখিত অভিযোগও দেওয়া হয়। শাহজাহান আলীর ভাষ্যমতে, বুধবার রাতে খাবার খেয়ে পরিবারের সবাই ঘুমিয়ে পড়েন। গভীর রাতে দুর্বৃত্তরা বাড়ির চারপাশে টিনের চালার সঙ্গে আট থেকে নয়টি স্থানে পাটকাঠির বোঝা ঝুলিয়ে আগুন ধরিয়ে দেয়। এর আগে তার বাড়ির দরজার বাইরে শিকল আটকে দেয়। আগুন জ্বলতে দেখে পরিবারের সদস্যরা চিৎকার শুরু করলে প্রতিবেশীরা এসে দরজার শিকল খুলে দেয়। এ সময় তাদের সহযোগিতায় আগুন নেভানো হয়। তারপরও রান্নাঘর সহ প্রায় অর্ধ লাখ টাকার আসবাবপত্র পুড়ে গেছে। তাদের সপরিবারে হত্যা করতে পরিকল্পিতভাবে আগুন দিয়েছে বলে অভিযোগ তাদের। প্রতিবেশীদের সঙ্গে জমি নিয়ে বিরোধ চলছে দীর্ঘদিন ধরে, এই কথা জানান শাহজাহান আলী। তিনি বলেন, এছাড়া আর কারো সঙ্গে তাদের কোনো বিরোধ নেই। এর জেরে এমন ঘটনাটি ঘটার আশঙ্কা। তবে ঘটনার সঙ্গে যেই জড়িত থাকুক তাদের খুঁজে বের করে আইনের আওতায় আনার দাবিও জানান তিনি।
ওই ঘর থেকে এই ঘরে তোর বাপে করতে আব্বা কি হচ্ছে, তখন করতে মা কি হচ্ছে আমি তো জানিতি না কো।
তারা আজ সত্তর বছর যাবৎ এই কাগজের বলে পরপর তিনটা ডিগ্রি সরকার থেকে পাওয়া পাইছে, পেয়ে আমরা এই কাগজের জন্য।
এদিকে আত্রাই থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি শাহাবুদ্দিন তিনি জানিয়েছেন, রাতেই ঘটনাস্থলে পুলিশ পাঠানো হয়েছিল। তদন্ত সাপেক্ষেই প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে।